না।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন এবং আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো এটা হচ্ছে গত সপ্তাহের একটা ভিডিও। এটা হচ্ছে গত শুক্রবারের আগের শুক্রবারের এই ব্লগটা। মানে হচ্ছে আমি শুক্রবারকে আসলে বাংলাদেশের মতো ছুটির দিনই বলি, যদিও দেখা যায় যে শুক্রবারে আয়ানের স্কুল থাকে, আমাদের অনেক সময় কাজ থাকে, আবার অনেক সময় ডিউটি থাকে না। তো এই শুক্রবারে ডিউটি আমার ছিল না, তার জন্য ভাবলাম যে একটু রান্নাবান্না করি। তো রান্নাবান্না বলতে এখানে হচ্ছে প্রতিদিনই মাংস এই সেই মানে খাচ্ছি, এখানে তো আর তেমন একটা ভালো ছোটো মাছ পাওয়া যায় না। তো বাংলাদেশে থাকতে দেখা যেত যে শুক্রবারে পুরো সপ্তাহের বাজার করা হতো, বিভিন্ন রকমের মাছ, ছোটো মাছ বড় মাছ মিলিয়ে অনেক মানে আইটেম একটু একটু করে রান্না করতাম। তো এখানে হচ্ছে শুধু বড় মাছগুলো ভালোই পাওয়া যায় আর মাংস টাংস এগুলো দিয়ে চলছে আর কি। তো এখানে শুক্রবারে আসলে পুরো সপ্তাহের বাজার করা হয় না। এখানে ছুটির দিন বলতে শনি আর রবিবার। বাংলাদেশে যেমন শুক্রবার আর শনিবার ধরা হয়, আর এখানে হচ্ছে শনিবার আর রবিবার। তো এখানে ছুটির দিন থাকলেও দেখা যায় যে ছুটির দিনে পুরো সপ্তাহের বা পুরো মাসের বাজারটা আর করা হয় না। যেদিন আয়নের বাবার শিফট থাকে না, বেশিরভাগ দেখা যায় ওই দিনটাতেই ও মানে পুরো সপ্তাহের বা পুরো মাসের বাজার করে, আর টুকটাক তো এমনিতেই আনাই হয়। যাই হোক, আমি আজকে আমার শিফট নেই, তার জন্য ভাবলাম যে একটু রান্নাবান্না করি। তো গরুর মাংস রান্না করেছি আর সিম্পল আজকে একদম খাবার দাবার করব, মাছ রান্না করব না। একটু ভর্তা করেছিলাম গতদিন, ওইটা আছে, আর হচ্ছে ডাল আর একটু পোলাও রান্না করব, আর দই বানিয়েছিলাম সেটা দিয়ে চালিয়ে দিব। তো আমাদের হচ্ছে গরুর মাংস হলেই একটু দই হতে হবে, আর আমার এটা বিশেষ করে বেশি বেশি পছন্দ আর কি, গরুর মাংস হলে একটু দই করি। তো ফ্রিজে সবসময় টক দই থাকে, দেখা যায় যে এখানে দুধগুলো কিন্তু অনেক বেশি ঘন হয়, তো এত বেশি জাল দেওয়ার প্রয়োজন হয় না বা এত ঘন করার প্রয়োজন হয় না, যার কারণে দই বানানো কিন্তু খুবই ইজি। জাস্ট একটা একদম কুসুম গরম করে এই টক দইটা মিশিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে দইটা হয়ে যায়। তো এদিকে আমার মাংসটা কষানো দিয়ে দিয়েছি, আর এদিকে আমি হচ্ছে ডালটা বাগার দিচ্ছি আর কি। তো যারা আসলে আমরা বিদেশে থাকি, এখানে হচ্ছে নিজেদের <laughs> নিজেরাই এনজয় করতে হয়। তো বাংলাদেশে থাকতে যেটা দেখা যেত, আমি হচ্ছে মানে প্রত্যেক এক কোনো না কোনো শুক্রবারে দেখা যেত যে আত্মীয়-স্বজনদের দাওয়াত দিয়ে খাওয়াতাম বা আমিও বিভিন্ন জায়গায় দাওয়াত খেতে যেতাম। অনেক সময় বাবা-মার দাওয়াত দিতাম, বাবা-মার বাসায় দাওয়াত খেতে যেতাম। আমার শ্বশুরবাড়ির লোকদের দাওয়াত দিতাম বা যেতাম আপাদের বাসায়। তো এখানে তো আর সেটা হয় না। তো আমরা নিজেদের মতোই আর কি সেলিব্রেট করার চেষ্টা করি।
এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে আর আমি একটু ঝোল ঝোল রাখবো আরকি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আমি ঝোলটা এড করে দিয়েছি। আধা ঘন্টা সেদ্ধ করার পর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমার আবার গরুর মাংসতে একটু মোটা মোটা করে আলু কেটে দিলে বেশ ভালো লাগে খেতে। আমার বাসায় সবাই পছন্দ করে। তো আমি আলুটা দিয়ে আবারও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কানাডায় আসার পর আমার চুলের অবস্থা একদম বেহাল দশা। মানে হচ্ছে কাজকর্ম, বাচ্চাদের দেখাশোনা সব মিলিয়ে একদম হাঁপায়ে গেছি। তো দেখা যাচ্ছে স্কিনের আর চুলের তেমন একটা যত্ন হচ্ছে না। তো ভাবলাম যে আজকে যেহেতু আমার কাছে অনেক সময় আছে, তো আমি একটু একটা প্যাক বানিয়ে দেই। আর এটা হচ্ছে রিবন্ডিং চুলের জন্য বেশ কার্যকর এই প্রোটিন ট্রিটমেন্টটা। যেহেতু রিবন্ডিং করা চুল আসলে অনেক বেশি অস্বাস্থ্যকর থাকে ঠিকমতো আসলে যত্ন না নিলে। তো এই প্রোটিন ট্রিটমেন্টটা কিন্তু আপনারা করতে পারেন সপ্তাহে একবার হলেও। এই কলা, তারপর টক দই আর এক ডিম দিলে ভালো হয়, আমি ডিমটা দেই নাই। দিয়ে ২০ মিনিট একদম পরিষ্কার চুলে লাগিয়ে ২০ মিনিট রেখে শ্যাম্পু করে কন্ডিশনার ইউজ করলে কিন্তু চুলটা অনেক বেশি ঝরঝরে হয় আর খুব সুন্দর সিল্কি হয়। তো এটার উপরেই আমি আছি আরকি। মানে প্রায় ৩ মাস পরে আমি এই প্যাকটা ইউজ করেছি। আর এমনিতে তো কন্ডিশনার আছেই। যাই হোক, কথা বলতে বলতে আমার এদিকে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি আর আমার রান্নাগুলো কিন্তু প্রায় কমপ্লিট। আজকে আপনাদের কাছে কেমন লেগেছে আমার পুরো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে বা আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। দেখুন, আমার পোলাওটাও কিন্তু খুব ঝরঝরে হয়ে গিয়েছে।
না?
যখন পোলাও রান্না করছিলাম তখন আমার একটা দেবর ফোন দিয়েছিল। ও দেশের বাইরে থাকে। তো ওর সাথে কথা বলতে বলতেই পোলাওটা রান্না করছি আরকি। মনে মনে ভাবছি যে পানি বেশি হয়ে গেল কিনা। না, দেখা যাচ্ছে যে একদম পারফেক্ট হয়েছে। তো আগামী ব্লগ বা ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন হচ্ছে আমার রান্নাবান্না শেষ। আমি গোসল নামাজ পড়ে একদম খাওয়া-দাওয়া সেরে নিবো আরকি। আর এটা হচ্ছে একদম রান্না করার পরের লুকটা আরকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।